বাস্তব এবং কল্পনা, এই উভয়ের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। ধরা যাক কোনো একজন ব্যক্তি আপনাকে এসে বলছেন যে, জানেন তো, রোজ আমার বাড়িতে একটি মেয়ে আসে এবং সে আমার সাথে এসে গল্প করে যায়। আপনি বেশ কিছুক্ষণ তার সাথে সেই বিষয়টা নিয়ে কথা বললেন এবং একটা সময় পরে গিয়ে যখন আপনি তাকে বললেন যে বেশ তো, আপনি পরের দিন তাকে ডাকুন, আমার তার সম্পর্কে শুনে বেশ ভালো লেগেছে, আমিও তার সাথে আলাপ করতে চাই, তখন তিনি বলে উঠলেন, না, সে শুধু আমার সাথে কথা বলতেই কমফোর্টেবল, সে আর কারুর সামনে আসতে চায় না। আচ্ছা, তখন কি আমরা তাকে এইটুকু বলতে পারি যে এমনও তো হতে পারে আপনি যার কথা বলছেন সে আপনার কল্পনার জগতে বাস করে, সে আপনার সত্যির জগতে হয়তো বাসই করে না। আমাদের চোখ বন্ধের একটা সত্যি আছে, চোখ খুলে ফেলার পরের একটা সত্যি আছে। আমরা চোখ বন্ধ করে যাকে দেখতে পাই, চোখ খুলেও যে আমরা তাকেই দেখতে পাবো এমন কোনো ঘটনা নেই। আমরা যদি এটুকু সচেতনতাও কারোর মধ্যে তৈরি করতে পারি, তাহলে মানুষ অন্তত কল্পনা এবং বাস্তবের মধ্যে একটি ছোট্ট ফারাক করতে শিখবে।